শালার ঘরের সকাল থেকে ছু, শালার ঘরে সকাল থেকে ছু, একটা যাত্রী আসবেনি। সোমবারে মোর কিস্তি 950, কিভাবে দিম, কি করিম, কি ধরিম? বেটালা এ পাকা যাওয়া আসি করছে, কেউ কবে নি। তা বালিয়াডাঙ্গি যাম কি নেকমরদ যাম কি ঠাকুরগাঁ যাম, কেদ্র যাবে নি? লাইরি হলেও তো মুই যাওয়া পারু। হ্যাঁ, কি করিম? বাড়িত তো মোর ঝগড়া সৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ, লাস্টে দি মুই পানডা খাম, চাটা খাম, ওটাও পয়সা নাই। বেড়া, কোনো বেড়া যাবে নি বালিয়াডাঙ্গি। হ্যাঁ, ঠাকুরগাঁও নি যাবে। হ্যাঁ, নেকমরদও নি যাবে। কি ব্যাপারটাতে? এমন রাগটা জ্বলছে, বেটাক জোর বজোর ধরে আনি হেনে বানে ছিনে মনটা আছে, বালিয়াডাঙ্গি লে যাও। বেড়া, বেড়া, বালিয়াডাঙ্গি দরকার নাই নাকি রে? বেটা এমন রাগটা জ্বলছে, কি করিম, কি ধরিম? আর দে মোর বেছাইন্দা খাই খাই, হ্যাঁ, টাকা পয়সা নি লাগলে তো বাড়িতে একেবারে ঝগড়া লাগে যাচ্ছে, ঝগড়া লাগে যাচ্ছে। কি করি? তো হচ্ছে মনে হয় এই যাত্রীলাই হবা পারে।
এই এক ফোঁটা লড়বো নি।
ভাই,
মোর টাকা নাই কি?
বালিয়াডাঙ্গি, বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও, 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 নেকমরদ, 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 বালিয়াডাঙ্গি, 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 আসেন, আসেন, বালিয়াডাঙ্গি, বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও, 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 আসেন, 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 ঠাকুরগাঁও, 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 বালিয়াডাঙ্গি, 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 লাইরি, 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 নেকমরদ।
তোমাকে লে যাম, তোমাকে লে যাম আইজ। বাড়ি মাইজ। কে দূর যাবেন তোমার? মোর সকাল থেকে কামাই হয়নি, তোমার ছুয়া পাতিগুলা খাবেন, আর মুই ঝগড়া করে মরিম রে। শালালা, শালালা। আয়, যা, যা, যা। লে চল যা মাইজ। ঠাকুরকুকুর পর্যন্ত লে চল যা। চল যা। এ শালার গাড়িখানও খারাপ হয়ে গেল নাকি রে? কেন রে? লে চল যা। এই, এক ফোঁটা লড়বেন নি। এই, লড়বেন নি।